আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আবার একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে ফোর পিস নিয়ে আলোচনা করব, আর ফোর পিসের কি সমস্যা হয়েছে আপনাদের সাথে বলবো। আর আমি এখন গাউছিয়া থেকে পনেরোটা থ্রি পিস এনেছি, আর পনেরোটা থ্রি পিস থেকে আমার কয়টা থ্রি পিস সমস্যা হয়েছে তাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আমার কাপড়ের বিজনেসটা দেখাতে পারি না, সবগুলা কাপড় আপনাদেরকে দেখাতে পারছি না, দেখানোর আগে বিক্রি হয়ে গেছে। আর এখন কাপড় বেশি কাপড় নাই, ষাটটা কাপড় রয়েছে। আর ষাটটা কাপড় থেকে আমার দুটা কাপড়ই সমস্যা, আর দুটা কাপড় আমার বিক্রি হয়ে গিয়েছিল, কিন্তু সমস্যার কারণে বিক্রি লোক সমস্যার কারণে আর নিতে চাচ্ছে না। আর একটা কাপড়ের ওড়নাটা ছিঁড়া, আরেকটা কাপড়ের ওড়নাটা জর্জেট না, লিলেন টাইপের ওড়নাটা। আর এই ওড়নাটা হচ্ছে জর্জেট থ্রি পিসের লগে লিলেন, লিলেন ওড়নাটার কারণে থ্রি পিসটা বিক্রি করতে পারছি না। আর আমি নিয়ত করছি যে পরবর্তী আবার যদি কাপড় আনতে যাই তখন আমি একটা জর্জেট ওড়না এনে এই থ্রি পিসটা বিক্রি করব। আর গাউছিয়া থেকে কাপড় এনে সমস্যা অনেক অনেক কাপড়ে অনেক সমস্যা হয়। আর তাই আমি ভাবি যে শেখেরচরতে গিয়ে একটু কাপড় যদি বেশি আনি তাহলে তারপরেও একটু ভালো, কারণ প্রতিটা কাপড়ে রিসিট দেওয়া থাকে। আর গাউসিয়ার কাপড়ে যে সাদ মার্কেটের কাপড়ের রিসিট দেওয়া থাকে না, একটা কাপড়ের রিসিট থাকে না। আর ভালো কোনো দোকান থেকে যদি আনা হয় তখন সে কাপড়ের রিসিটটা দেওয়া থাকে, পরবর্তী পাল্টানো যায়। আর আমি চারটা কাপড় এক জায়গা থেকে এনেছি, সে কাপড় চারটা কাপড় পাল্টানো যাবে বলেছে। তো চারটা কাপড়ের রিসিট আমি হারিয়ে ফেলেছি। তো কাপড় তিনটা বিক্রি হয়ে গেছে, আর একটা কাপড় রয়েছে, সেটা দেখি বিক্রি করা যায় কি না। যদি না যায় তাহলে চেষ্টা করব বিক্রি করার জন্য, কারণ কাপড়টা তো পাল্টানো যাবে না, তাই চেষ্টা করব বিক্রি করার জন্য। আর এই ফোর পিসটা আমি ওড়নাটার কারণে বিক্রি করতে পারছি না। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা ফোর পিস কোন জায়গায় সমস্যা বা থ্রি পিস আনলে কোন জায়গায় সমস্যা হয় আপনারা দেখে আনবেন, কারণ অনেকে আছে আতা পাতার কাপড় নিয়ে আসি, তারপর কাপড়ের সমস্যা আমরা দেখি না। তখন কাপড় একটা কাপড় থেকে যদি আমরা এই সমস্যার কারণে বিক্রি না করতে পারি তো অনেক টাকাই লস হয়ে যায়।
তো আমরা চেষ্টা করব সবাই কাপড় দেখে আনার জন্য। আর এই থ্রি পিসটাও আমার সমস্যা হয়েছে, কারণ এই থ্রি পিসটা আমরা অনেক পছন্দ করে এনেছি, অনেক সুন্দর থ্রি পিসটা, কিন্তু এই থ্রি পিসটা আমার বিক্রি হয়ে গিয়েছিল এক কাপড় কাছে, কিন্তু ছিঁড়ার জন্য বিক্রি হচ্ছে না। এই থ্রি পিসের উনার মাঝে ছিঁড়া, তাই এই থ্রি পিসটা বিক্রি করতে পারছি না। তা আমি এই থ্রি পিসের উনাটাও আমি দেখে এনেছি না, দেখে যদি আনতাম তাহলে তো সমস্যাটা সে সময় পাল্টিয়ে আনতাম, আনা যেত, কিন্তু দেখা না দেখার কারণে এই সমস্যাটা হয়েছে। তাই আপনারা সবাই যদি গাউছিয়া থেকে কাপড় আনেন তখন যে কাপড়ের রিসিপ্ট থাকবে না সে কাপড়টা দেখে শুনে বুঝে আনবেন। আর আমার যখন আবার সমস্যা হয়েছে, সামনে যদি আবার কোনো সময় আনি তো দেখিয়ে আনবো। আর কাপড় শেখেরচর থেকে বেশি অল্প টাকায় কাপড়ের ব্যবসাটা করন যায় গাউছিয়া থেকে আনলে, কারণ গাউছিয়া থেকে কাপড় আনলে প্রতিটা কাপড়ে একটা একটা আনা যায়, প্রতিটা ডিজাইন থেকে একটা একটা আনা যায়। আর ফোর পিস বলেন আর পিঠের কাপড় বলেন সবই একটা একটা আনা যায়। আর গাউসিয়া শেখেরচর থেকে কাপড় আনলে এক জায়গা থেকে তিনটা চারটা কাপড় আনতে হয়, নাইতে কাপড় দেয় না। আর সেখান থেকে আনলে একটা একটা আনা যায়। আর ওড়না একদম কম কম প্রাইসে ওড়না আনা যায় না, আর গস কাপড় আনা যায়। আপনারা যদি অল্প টাকায় ব্যবসা করতে চান তাহলে শেখেরচর থেকে গাউসিয়াতেই ভালো। আর গাউসিয়া কাপড় একটু বুঝে বুঝে আনতে হবে, এটাই আসল এটাই আসল সমস্যা। যদি আপনারা বুঝে না আনেন তাহলে এটি আসল সমস্যা আপনারা ভোগ করবেন। আর আমি এখন দেখেন দুটা কাপড় নিয়ে আমি অনেক টেনশনে আছি, কারণ এই ঈদের সময় যদি দুটা কাপড়ই আমার লসের পথে পড়ে থাকে তাহলে আমি কয় টাকা বিজনেস করব, কয় টাকা বিজনেস করব আর কয় টাকাই আমার লাভ হবে। তাই আমি আপনাদের কাছে এই এই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আর আমি এখন ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি কাপড় বিক্রি করি আবার কাপড় বানাই, তাই আবার বিক্রি কাপড়টি ভিডিও করতে পারি না। আমি কি কি কাপড় এনেছি, কত টাকা এনেছি তা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এখন প্রচুর কাজের চাপ, তাই আমি আর কাপড়ের ভিডিওটা করতে পারছি না। আর কাপড় জর্জেট কাপড়ে আমার কাছে বেশি আসছে সেলাই করার জন্য, আপুরা বেশিরভাগই জর্জেট কাপড় নিয়ে এসেছে সেলাই করার জন্য। আর জর্জেট কাপড় সেলাই করতে একটু সময় বেশি লাগে, তাই আমি একটু সময় পাচ্ছি না। আর রমজান মাসে এমনিতেও কাজ বেশি। আর আমি যা আপনাদের সাথে শেয়ার করছি আপনারা অবশ্যই তা চেষ্টা করে মনোযোগ সহকারে আপনারা একটু সময় নিয়ে হলেও কাপড় দেখে আনবেন, না এতে আপনারাও আমার মতো বিপদে পড়বেন। আর কি দেখাবো এই পর্যন্তই কাপড়টি।
দেখে নিন কি অনেক সুন্দরই ছিল কাপড়টি, কিন্তু ওড়নাটার কারণে বিক্রি করতে পারছি না। এই যে এই পাতা কালারের মাঝে সবুজ সুতা দিয়ে কাজ করাটায় কাপড়টা আর অনেক সুন্দর হয়েছে, আর কাপড়ের ফিনিশিংটা অনেকই সুন্দর। অল্প টাকার মাঝে কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর। অল্প টাকায় কিন্তু খুব অল্প না, কিন্তু সে মাঝামাঝি মাধ্যমে আছে। আর কাপড়ের দামের তুলনায় কাপড়ের কাজটা অনেক মসৃণ। তারপর এটা দেখে কাপড়ের কাজটা দেখে আমি এনেছিলাম, কিন্তু এখন দেখি না অন্য সমস্যা। আমি আরও চারটা থ্রি পিস নিয়েছিলাম, কিন্তু সেই কাপড় এই কাপড় না এনে সেই শার্টটা যদি আনতাম তো অবশ্যই সে শার্টটা বিক্রি হলো হলেও হতো, কারণ সে শার্টটার ওড়না জর্জেট ছিল আর ওড়নার মাঝে হালকা হালকা কাজ ছিল। কিন্তু আমি সেই চারটা আনছি না, কারণ চারটার কাপড়ের ফিনিশিংটাও সুন্দর ছিল না, তাই আনছি না। এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।